আসবো আসবোই ভালো লাগে, কিন্তু বিসর্জনের সময় এলে মনটা বিষাদে ভরে যায়। নমস্কার, আজ হচ্ছে বৃহস্পতিবার, দশমীর দিন। আমি মাকে বরণ করতে চলেছি। আর বৃষ্টি হয়েছে বলে চারিদিকে জল কাদায় ভর্তি। তো ষষ্ঠী আর অষ্টমী যেখানে পুজো দিয়েছি সেখানেই গেলাম মায়ের বরণে। তো চলে এসেছি লাল সাদা শাড়ি পরে নিজে মাকে বরণ করতে। তো এই কটা দিন মানুষ আনন্দে মেতে থাকে, জীবনে যাই থাকুক না কেন, ভালো মন্দ, তাও মানুষ এ কটা দিন ভালো থাকার চেষ্টা করে। যাক, আবার আসবে সেই আশায় মাকে বরণ করা। আবার এসো মা, সবাইকে ভালো রেখো, যত দুর্গতি না আসুক তোমার কৃপায়। মাকে বরণ করে এবার ফিরবো ঘরে। তো সবাইকে বিজয়ার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ জানিয়ে কাল রাতে আর কোথাও বেরোইনি বিসর্জন দেখতে। এখানে তো কালকে বিসর্জন হয়েছে, তবু ঘর থেকে দেখলাম ঠাকুর বিসর্জনে এক প্রতিমা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম, তো ভালোই হলো। তো মাকে আরেকবার এখান থেকে ঘর থেকেই নাই দর্শন হলো। তোমাদের হয়তো সেভাবে দেখাতে পারবো না, কারণ ঘরের ভেতরে আর গাড়িটা ছিল উল্টো দিকে। তো চলো আজকের মতো আমার এখানেই ব্লগটা শেষ করছি। এবার আবার যে পুজোগুলো আসছে তারই অপেক্ষা, লক্ষ্মী পুজো, দীপাবলি, তারও তো কত পুজো আছে। তো ওই যে মা, আর চারিদিকে আলোর জন্যে ঠিক ক্যামেরায় আমি ক্যাপচার করতে পারলাম না, এত আলো। দেখো, তো মা আলো ছড়িয়ে আবার যাচ্ছে।
সবাই ভালো থেকো, টাটা। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।